ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আলার আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মদিনে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোনো অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বকর রে আমার যে অভাব কোনদিন কি অভাব পুরা করে দিতে পারবা বলো রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বকর আমি আজান দিলে নবী নামাজ আসত বলো এখন আজান দিলে কি নবী নামাজ আসবে আবু কার বলতেছে বেলাল রে তুমি কি নবীরে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমিও ভালোবাসো আমিও ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজান দিয়ে নবী রওজা শরীফের দিকে তাকায় আমার কলি যা গুলি ফেটে ফেটে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না করতে পারি না রে রেবা কার দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কি রে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না রে তোর কি মন চায় না আমি নবীর জারোতে আসতে। বেলাল আয় আমি নবীর জারতে আয় রে বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না স্বপ্ন যখন এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন নদীনাতে আসলেন তখন সময় চলতে ছিল সময় চলার সময় হাজিরা বেলাল রেদিল লাভ কাঠের জানি দিয়ে তখন রজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নবীন পাগহক বসে বসে গুন গুন করে কাদেয়ার বলে হুজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মার্জিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলা আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল হেলাল বলে সাহির রে আমি আজম দিলে কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি নবী আল্লাহ ডাক দেখে সাহিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজন ঘরের মধ্যে বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফার্সির পরামর্শে সাহাবিরা দৌড়ায় গেলেন বর্তমান সাত নম্বর গেট বাবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলী এটাই ছিল হজরত ফাতেমারাদি আল্লাহন হার বাড়ি এই বাড়িতে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন হুমা দুইজনকে নিয়ে হল হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুলের করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানার চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার সরত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকে এর মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক ডাক নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন বেলা বেলালেন এমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনো নাজার মহিলা সাহাবির সাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিত আবু দাউদের পাঁচশো উনিশ নম্বর হাদিসের মধ্য আসছে প্রত্যেক ফজরের নামাজের সুবে সাadiq এর আগে বেলাল দারাইতেন দারাই আযানের আগে বলতেন আল্লাহুম্মা ইন্নী আহমাদুকা আনস্তাইদুকা আলা কুরাইশিন হাইকিমু দীনাক প্রত্যেক ফজর আযানের আগে এই দোয়াটা পড়ে বেলাল আযান শুরু করতেন হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজকে তাহাজ্জুদের আযান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের মধুর ধ্বনি সারা মদিনার রন্দে রন্দে ছড়িয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন সে হাতু আল্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাদু ইলাহা ইহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরে তিবেলাল যখন বলে না সে হাদু আন্না মোহাম্মদ মাটি করে থরথর থর থর করে কেবে হুসে রে মুদিনার মানুষের কান্না মেরে গেল হাজরতে বেলা আলপ গান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহুষ নবীন আশিক বেহুশ হয়ে গেলেন বেলালের মতো আশিক যিয়ে আমরা হইতা এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম জগর হাশমির আশিক রাউজা শরীফের পাশে বসে বসে বেলায়েত কাদের বলে হুজুর আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিল আগে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দেব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবীরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবী কত ভাবে নবীকে ভালোবাসছে রে হযরত আবু বকরের কথা বলছিলাম আম্মা জান আয়েশাকে বলে হুজুর আপনি আম্মা জান আয়েশার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দেয়া বলতোছিলেন আয়শারে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মা জান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বাজান সব সম্পদগুলি বিলীন করে দিয়েছে ভালোবেসে আপনার সঙ্গে আমার বিবাহ সাজিয়ে দিয়েছে আপনি আমার আব্বা জানের কথা বলবেন যে আকাশের আমার আব্বা জানের আছে আইসারি তোমার জানের এক রজনীর আমল যদি এক পাল্লায় দাও আমার উন্মতের সব উন্মতের আমল যদি আর এক পাল্লায় দাও আমার বকরের এক রাত্রে আমলের ওজনের সমান হবে না হুজুর রাত নবীজি বললেন আয়সারে সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবু বকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতা আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বাকরের ঘরের দরজা ছোট্ট করে টোকা দিয়ে বললাম আবু বকর কার দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল। জিজ্ঞেস করলাম আবু বকর তুমি কি ঘুমাও নাই আবু বকর ডেকে বলিয়া নাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অধ্যবধী রজনীতে আমি কোনো রাত্রের জন্য বিস্নে পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রিবেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাপড়রা টের পাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি দাঁড়ায় আসি দাঁড়ায় আসি ঘুমাই না আইসারি এই রজনী এত ভালো লাগছে ভালো আরে আকার নবী কে ভালোবেসে অপেক্ষায় দাঁড়ানোর জন্যে নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিলেন এত বড় বেনিফিট দিয়ে দিলেন এত বড় বেনিফিট এত বড় বেনিফিট এত বড় মর্তবা এত বড় মর্যাদা নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য সাহাবীরা নবীর জন্য না নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য সংসার করতেন নবীর জন্য ব্যবসা করতেন নবীর জন্য ঈমান আনতেন নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য যুদ্ধে যাইতেন নবীর জন্য আমল করতেন নবীর জন্য কোরআন বুঝতেন নবীর জন্য ঈমান জানতেন আল্লাহ চিনছে নবী দেখে আল্লাহ বোঝেছে নবী দেখে আল্লাহ চিনছে নবী দেখে ঈমান এনেছে নবী দেখে কুরআন বোঝেছে নবী দেখে কুরআন মেনেছে নবী দেখে আমরা সুন্নিরা কুরআন বেজি নবী দেখে دین নবী দেখে আমরা ঈমান আনি নবী দেখে আমরা ভালোবাসি নবীকে আল্লাহ পেতে চাই নবী দেখে আল্লাহ পেতে চাই নবীর মাধ্যমে আল্লাহ পেতে চাই নবীকে ভালোবেসে কথা বলেন ঠিক না ঠিক আমাদের কাজ নবী দেখে নবী দেখে নবী দেখে আমরা নবী নবী করলে ওরা কেমতি বে ডাঁতি বে আল্লাহর উপরে নবী উঠাই দিচ্ছে